Hello friends, welcome to my channel. আজ চলে আসছি আমাদের গ্রামে এক Dam। সবাই মিলে বাইকে করে চলে এসেছি। চলো তোমরাও দেখো আমাদের ড্যামটা কেমন। ড্যামটার নাম হলো কদম দেউলি। আগের থেকে ড্যামটা অনেক সুন্দর করে। যখন পিকনিকের টাইম হয় তখন এখানে একটুকুনো জায়গা পাওয়া যায় না। এখনের থেকে বর্ষাকালে সব থেকে দেখতে বেশি ভালো লাগে, যখন যখন নদীতে জল তখন সব থেকে বেশি ভালো লাগে দেখতে। আর এদিকে দেখছো ছোট ছোট বাচ্চাগুলো ছুটে ছুটে বেড়াচ্ছে। এখানে একটা সুন্দর পার্ক আছে, কিন্তু আমরা এই ড্যামে ফটো সেলফি তুলতে তুলতেই আমাদের আর পার্ক যাওয়া হলো না। আসলে আমরা জানি না, কারণ অনেক বছর পরে এসেছি তো, তাই এত সুন্দর ভিউ দেখে না এখানেই চোখ আটকে গেছে। তারপর সন্ধেবেলায় যখন পার্কটায় গেছিলাম তখন এত আফসোস হচ্ছে বলে বোঝানো যাবে না। তবে এখানে আমরা প্রচুর এনজয় করেছি, প্রচুর সেলফি ফটো তুলেছি, সবাই মিলে অনেক অনেক এনজয় করেছি। কিন্তু তারপরেও পার্কটা না দেখতে পেয়ে আমরা মন খারাপ হয়ে ঘরে ফিরে এসেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।